কল্কির অবতার यानी ভগবান শ্রীবিষ্ণুর দশম অবতার। তাহলে কি এবার সত্যিই শুরু হয়ে গেছে কল্কি যুগ? হয়তো আপনারা এটাই ভাবছেন যে কল্কি যুগ তো কলিযুগের শেষে হওয়া উচিত ছিল, আর কলিযুগের দীর্ঘ আয়ু 4,32,000 বছর। কিন্তু সেই হিসাবেও তো দেখতে গেলে ত্রেতা যুগের দীর্ঘায়ু 12,96,000 বছর এবং ত্রেতা যুগেরও 8,64,000 বছর আগের হওয়ার কথা ছিল, কিন্তু আদিও তো সেটা না। আর আজকে আমি যে প্রমাণগুলো আপনাদের সামনে দেব, এটাতে বাধ্য করবে যে 2025 সালে নিশ্চিত যে আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে, না হলে যুগের পরিবর্তন হবে। এই ব্যাপারটাকে বিস্তারিতভাবে জানার জন্য আমাদের সবার আগে এটা জানতে হবে যে সত্যযুগ কত বছর ধরে চলছিল, ত্রেতা যুগ কত বছর ধরে চলছিল এবং দ্বাপর যুগ কত বছর ধরে চলছিল। সেটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা এটা বুঝতে পারবো যে কল্কি যুগ এসেছে কিনা আর 2025 সালে কল্কি যুগের শেষ অবতার হচ্ছে কিনা। আমাদের কাছে সত্য যুগে তো কোনো প্রমাণ নেই, কিন্তু ত্রেতা ও দ্বাপর যুগের প্রমাণ অবশ্যই আমাদের কাছে আছে। ত্রেতা যুগের প্রমাণ হিসাবে আমাদের কাছে রাম সেতু এবং দ্বাপর যুগের প্রমাণ হিসাবে আমাদের কাছে যে দ্বারকা, যেটা এখন সমুদ্র পৃষ্ঠের নিচে চলে গিয়েছে, সেখান থেকে কিছু প্রুফ করা হয়। তো রাম সেতুকে নিয়ে দীর্ঘ বছর ধরে আমাদের ভারতে আন্দোলন হয়, হাইকোর্টেও তার মাধ্যমে কেস বেগার অনেক কিছু চলেছে। কিন্তু সেখান থেকে আমাদের ভারতের যে বৈশাখ বিজ্ঞানীরা ছিলেন তারা সেখান থেকে কিছু কিছু পাথরের টুকরো, যেসব পাথর জলে ভেসে বেড়ায় সেসব পাথরকে নিয়ে কার্বন ডেটিং করে যে সূত্রটি পেয়েছে তার বয়স আজ থেকে 7000 বছর আগে। এবার এগেন আমরা যদি যাই, তারপরে যে দ্বারকাটি জলের তলে চলে গিয়েছে, যেখানে কৃষ্ণ নগরী ছিল, ভগবান শ্রীকৃষ্ণ নগরীর যে দ্বারকা ছিল, সে দ্বারকা যে সমুদ্রের নিচে চলে গিয়েছে, সেখান থেকেও কিছু দেওয়ালের টুকরো এবং যে আসবাবপত্র, যে জিনিসগুলো হাঁড়ি পাতিল করা, এসব তো জলের নিচে থাকলে তো নষ্ট হয় না, না সে জিনিসগুলোকে এনে যখন বিজ্ঞানীরা পরীক্ষা করেন, সেই জিনিসগুলো পাক্কা 5000 বছর আগে। তাহলে আমরা এটাই প্রমাণ করতে পারছি যে যদি দ্বাপর যুগের 8,64,000 বছর আগের হয়, তাহলে এখন যদি কলিযুগ হয়ে থাকে তাহলে কিন্তু 8,64,000 বছর দাঁড়াচ্ছে না, শুধুমাত্র 5,000 বছর দাঁড়াচ্ছে। আর ত্রেতা যুগকেও যদি দেখতে যাই, ওটাও কিন্তু 12,96,000 বছর দেখাচ্ছে না, ওটাও শুধুমাত্র আমাদের মাত্র 7,000 বছর আগে দেখাচ্ছে। সেই হিসাবে দেখতে গেলে আমাদের মাত্র 22 থেকে 25 হাজার বছরের মধ্যে আমাদের যুগটাকে মানে চেঞ্জ হচ্ছে। যেহেতু সত্যযুগের কোনো রেকর্ড নেই, ওই জন্য সত্যযুগের রেকর্ড আপনাদের সামনে দিতে পারছি না। যা গীতা ভাগবত যে সবগুলো রয়েছে সেগুলোকে প্রমাণ করে বা বিজ্ঞানী দ্বারা প্রমাণ করে যেসব মানে পাওয়া গেছে, বই পড়ে যেসব পাওয়া গেছে সেটা আপনাদের কাছে সাজা করছি। এর বিষয়ে যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কিন্তু সেই হিসেবে দেখতে গেলে এ প্রমাণ তো আপনাদের সবার জানা আছে যে রাম সেতু আজ থেকে 7,000 বছর আগে, এবং দ্বারকায় যে দ্বারকা শহর বা দ্বারকা নাগরিক ছিল সেই নাগরিকটাকেও আমাদের বিজ্ঞানীরা পরীক্ষা করেন, সেটা হচ্ছে 5,000 বছর আগে। যদি এই 5,000 একটা 7,000 একটা বছর হয়, তাহলে এর মাঝখানে আমাদের 2,000 বছর তো না, তার মধ্যে কিছু টেন্স হয়েছে, তাহলে এখানে হচ্ছে আমরা 23 থেকে 24,000 বছরের কিছু ডিস্টেন্স পাচ্ছি। তাহলে তো সত্য ত্রেতাতে যদি 24-25 বছরের ডিস্টেন্স হয়ে থাকে, তা আজকের ডেট হলো 2024 সাল। এবার 2024 সাল আমাদের হাতে মাত্র এক বছর রয়েছে। তাহলে এটা যে কল্কি যুগ পড়েনি তারও কোনো মানে ব্যাপার না, কল্কি যুগ অলরেডি পড়ে গেছে, সেটা আপনারাও দেখলে বুঝতে পারবেন। কারণ কল্কি যুগে ভাগবত গীতায় লেখা আছে, ছেলে মাকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, মেয়েরা ছেলেদের থেকে বেশি রাজত্ব করবে, মেয়েদের হাতে দুনিয়া থাকবে। আজকের ডেটে আপনারা যদি দেখতে পারেন, আপনাদের পারিবারিক সংসারে যে জায়গাতে দেখবেন আপনার যে পিতা মানে আপনার গার্জেন, তার জায়গাটাই কোথায়, আর আপনার মাম্মি মানে আপনাদের যে মা, আপনার ওয়াইফ যে আছে তার জায়গাটা কোথায়, আপনারা তা দেখলে বুঝতে পারবেন। আর একটা কথা বলেছেন যে আয়ু কমে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজ থেকে বেশি না, 20 থেকে 25 বছর আগে আপনারা শুনতেন 110 115 বছর আগে কেউ মানে মারা যেত না, মানে প্রাণ ত্যাগ করতো না। কিন্তু এখন 60 বছর পূর্ণ হওয়া মানে বিশাল একটা ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে।